আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো।
বর্তমানে সবাই জানেন না যে আফরান নিশো সরাসরি মুখ খুললেন, শাকিব আমার কাছে কিছু না, এই কথা একদম সরাসরি বলে দিল। আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি সত্যি আফরান নিশো এই কথা বলেছে শাকিব খানকে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দেব। সবাই বর্তমানে জানেন যে আফরান নিশো শাকিব খান একই মঞ্চে গেছিলো, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। অন্যদিকে করলে শাকিব খান আফরান নিশোকে কোনো পাত্তাই দেয়নি, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন।
বলো কি, তুমি সত্যি বলছো?
এই জন্য করলে আপনারা সরাসরি মুখ খুলেছে যে শাকিব খান আমাকে পাত্তা দিলে কি না দিলে কি, এটা আমি ভাবি না। তাহলে একটু দেখতে থাকুন যে আফরান নিশো কী বললো শাকিব খানকে নিয়ে।
রাফি আবার কি কি অ্যাড অন করলো, আমাদের কোন কোন সিকোয়েন্স যেগুলো বাদ পড়ছিল।
সবাই তো দেখতে পারলেন যে আফরান নিশো সরাসরি বলে দিয়েছে যে শাকিব খান আমাকে পাত্তা দিলে কি না দিলে কি, এটা নিয়ে আমি কোনো সময় ভাবি না, যার যার পাওয়ার তার তার কাছে, এটা একদম সরাসরি বলে দিল আফরান নিশো। এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন যে শাকিব খানকে কঠিনভাবে অপমান করে দিল আফরান নিশো, এটাও তো আপনারা সব কিছু দেখতে পারলেন। তাহলে আপনারা কি বুঝতে পারলেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।